ওটা আমার কাজে।
এইটা তাহলে আমার গোপালের জন্য দুটো রেখে দেবো তো, দুপুরবেলা দিয়ে দেবো। এইটা আর এই দুটো।
ওরা বার করে এখন আগে ঠাকুরকে দেখিয়ে দেবে, সবারই প্রসাদ হয়ে যাবে, সবাই তখন খেতে পারবে, বুঝেছো?
ও আচ্ছা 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 আচ্ছা। হুম,
প্লাস্টিক কৌটো তো, কৌটোটা ভালো।
ভালো হয়েছে কৌটোটা,
এই হলো এই, ঠিক আছে।
রাখির গিফট।
আর ও তো দিয়েছে লাড্ডুর কৌটো দিয়েছিল, সেই লাড্ডুর কৌটো তোমার সামনেই কাটা হলো।
এটা খুব সুন্দর হয়েছে, ভিডিও করতে পারবো।
বলে নতুন উঠেছে।
না না, আমার ভিডিও করা শুরু করতে হবে আবার, বুঝলে? সাজুগুজুর ভিডিও। এটা তোমার বাইকের পাপারটা কেমনি হয়ে গেছে লাগিয়ে দিও। এটা দেখবো না
ফটো ফ্রেম আছে।
কিছু? আমাদের কারোর ফটো আছে?
না না, হ্যাঁ,
শুধু ফ্রেম? ও আচ্ছা। এইগুলো হচ্ছে ওর রাখির গিফট। এটা হচ্ছে গিয়ে জোজো দিয়েছিল, এটা হচ্ছে গিয়ে মামা তো ছদ্দি দিয়েছিল। আর হ্যাঁ, খাবার তো আছে।
বাকি সব খাওয়া গেছে।
আর এইটা কি বলতো, এইরকম ভাবে না, এটা সেট ছিল।
এই যে কাজু দিয়ে দিয়েছিলাম, আমরা সেদিনকে খেয়েছিলাম। এই দেখো দেখো,
বাহ, সুন্দর হয়েছে বক্সগুলোই, এত সুন্দর সুন্দর বক্সগুলো, খুব ভালো লাগে।
দেখো কটা খেয়েছিলাম সবাই, ও খাওয়ালো, সবাই ছিল না।
হুম হুম। নমস্কার and welcome to my new vlog. তো আজকে সকাল থেকেই ভ্লগটা স্টার্ট করেছিলাম আর সন্ধ্যেবেলা এখন রেডি হয়ে গিয়েছি একটু শপিং করতে যাবো বলে। তবে আজকে আমরা দুজন নই, আজকে আমাদের সাথে মাও যাবে, মানে আমার শাশুড়ি মা। তো আমরা চলে এসেছি লেক গার্ডেন্সে, এখানে একটা এক্সিবিশন হচ্ছে সেখানে। তো এক্সিবিশনটা গণেশ পুজো স্পেশাল, আর এটার খোঁজটা ও পেয়েছিল ওর এক অফিস কালিগ এখানে একটা স্টল দিয়েছে। তো সেই কারণে এখানে খুবই ছোট কয়েকটা স্টল বসেছে। তবে ওই হয় না যে এক একটা ক্লাব থেকে যে অর্গানাইজ করে আর কি, তো সেই জন্য এখানে সেই এক্সিবিশনটা ভাবলাম কি একবার ঘুরে আসি। আর যেহেতু ওর এক কালিগ এখানে রয়েছে, তো সেই জন্য ও বললো কি চলো একবার দেখেই যাওয়া যাক যে এখানে কীরকম কী কালেকশান আছে না আছে। সবটা খুবই ছোট, রাস্তার ওপরেই একদম বসেছে স্টলগুলো। আর এখানে এতটাই গান হচ্ছিল যে সেই জন্য আমি আর তোমাদের ভয়েস কিছুই দিতে পারছি না, কারণ কপিরাইট চলে আসবে। আর যেখানে হচ্ছে সেটাই হচ্ছে লেক গার্ডেন্স লেক ক্লাব, এই জায়গাটার বা ক্লাবটার নাম, ওই যে দেখতে পাচ্ছ। এবার এখানে সোজা হচ্ছে পুজো মণ্ডপটা, আর তার সাথে রাস্তার ডান দিক জুড়ে, মানে ওদিক থেকে যদি তোমরা মেন রাস্তা থেকে যদি ভেতরের দিকে আসো তাহলে বাঁ দিক জুড়ে পুরো স্টলগুলো বসে যায়। তো প্রথমেই আমরা গণপতি বাপ্পাকে আগে দর্শন করে আসি, তারপরে ঘুরবো। বেশ অনেকটা বড় করেছে আর খুব সুন্দর হয়েছে মূর্তিটা, আমাদের তো খুব ভালো লেগেছে। তো তারপর এই যে শুরু হচ্ছে এখান থেকে এই স্টলগুলো বসা। এখানে সব ধরনের বুটিকের কালেকশন থেকে শুরু করে সেন্টেড ক্যান্ডেল, তারপর হ্যান্ডমেড জুয়েলারি, এই সমস্ত কিছুই এখানে ছিল। আর এই এক্সিবিশনটা চলবে সোমবার থেকে শুরু হয়েছে আপ টু শুক্রবার পর্যন্ত। এখানে কিন্তু অনেক টোট ব্যাগের কালেকশনসও ছিল, মানে হ্যান্ডমেড যে এখন বেরিয়েছে টোট ব্যাগের ওপরে যে পেন্টিং করা, সেই সমস্ত রকমের জিনিস ছিল। তারপর বেশিরভাগ কিন্তু বুটিক কালেকশনই ছিল। আর যেটা সবথেকে বেশি ছিল সেটা হয়েছে মেয়েদের সাজুগুজু জিনিসই। এখন বহু লুকটা কিন্তু খুব ভাইরাল একটা পার্ট। তো বহুর যে গার্ডারগুলো বা যে ঝলমলি ঝুলমুলি যে ব্যাপারটা ঝোলে সেই জিনিসগুলো, তো সব কিছুই কিন্তু এখানে দেখতে পাচ্ছিলাম। এই তো চলে এসেছি ওর কালিগের স্টলে, আর ওর নাম হচ্ছে তুলিকা, খুব মিষ্টি একটা মেয়ে। আর ওর এখানে কালেকশানসে শাড়ি দেখছিলাম, কোয়ার সেট দেখছিলাম, তো মোটামুটি একটুখানি দেখে শুনে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে আসি। তো এখন আমরা সোজা চলে যাব বেহালার দিকে, কারণ আজকে আমাদের অনেক কিছু শপিং করার আছে। মানে আমাদের শপিংয়ের শুরু আছে কিন্তু শেষ নেই। মানে আমাদের মনে হয় কি যে মানে পুজো হচ্ছে না কোনো বিয়েবাড়ি, তোমরা ধরতে পারবে না। মানে আমরা প্রত্যেক দিনই কিছু না কিছু কিনতে বেরাচ্ছি, মানে এটা ওটা করে। অ্যাকচুয়ালি আমরা একদিনে বেশি কিছু কিনি না, টুকটুক করে কিনতে গেলে অনেকগুলো দিন লাগে। তো সেই জন্য আমাদের মনে হয় যে মানে শপিং শেষই হচ্ছে না। তো যাই হোক, যেতে যেতে এই বাড়িটা দেখে আমাদের সবার এত ভালো লাগছিলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, এত সুন্দর লাগছিল। তো আমরা চলে এসেছি বেহালার 14 নম্বরে। ওদিকটা রয়েছে বাজার কলকাতা, আর এদিকে স্টাইল বাজার। তো আমরা প্রথমে স্টাইল বাজারেই ঢুকছি। তো প্রথমে আমরা উঠেই ও আমাকে বলছিল চলো মেয়েদের কালেকশন দেখি। আমি বললাম না, আমি ওটা পরে দেখবো, আগে ছেলেদের কালেকশনটা দেখা। তো ও আগে বললো কি প্যান্টের সেকশনটা আগে দেখবে যে প্যান্ট কীরকম কী কালেকশন আছে। তো সেখান থেকেও আমাদের অনেক কিছু নেওয়ার আছে। তো মোটামুটি 4টে প্যান্ট তো নিতেই হবে, কারণ দুই বাবার জন্য, একটা ভাইয়ের জন্য, একটা ওর জন্য। তো সেই জন্য প্রথমে বাবাদেরটা দেখা হচ্ছিলো যে কোনটা কোন সাইজ অনুযায়ী বা কালার অনুযায়ী। এক এক সময় এমনও হচ্ছে কি যেটার কালার পছন্দ হচ্ছে সাইজ পাচ্ছি না, আবার সাইজ পছন্দ হচ্ছে তো মানে সাইজ আছে তো কালার পছন্দ হচ্ছে না, এরকমটা হচ্ছিলো। তো অনেকবার খুঁজে খাজে মানে দেখে শুনে তারপরে যাই হোক পছন্দ হলো। তো তারপর সেগুলো নেওয়া হয়েছে। অলরেডি এক ব্যাগ এরকম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ।
এখন শুধু প্যান্টের কালেকশনগুলো দেখছি, এরপরে জামার কালেকশন আরও কিছু বাকি আছে।
তো আমি তোমাদের কালেকশনগুলো একটু ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আর একটা জিনিস সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মানে যারা একটু হেলদি ফিগারে তাদের কিন্তু সাইজ ঠিকঠাক মতো আসছিল না।
এখান থেকে শুধুমাত্র প্যান্টগুলো নিলাম, জামাগুলো আবার অন্য জায়গা থেকে নেবো, কারণ ছাড়িয়ে যাচ্ছে।
মানে একটু মানে হয় না যে এক একটা ব্র্যান্ড দেখবে একটু ছোট হয়, আবার কোনো কোনোটা দেখবে যে এক্সেলটা অনেকটা বড় লাগছে বা ডাবল এক্সেলটাও অনেকটা বড়, কিন্তু এখানে এক্সেলটাও মনে হচ্ছে যে একটু চাপা টাইপের।
না, একটু ঘোরাও, সামনের দিকে ঘোরাও। ভালো লাগছে।
তো যাই হোক, তো সেই জন্য এখান থেকে জামার কালেকশন আর কিছু নিয়ে নিই। এবার সোজা আমরা চলে এসেছি আমাদের মেয়েদের কালেকশানে।
এখানে রেড কালেকশনগুলো সুন্দর।
তো মা প্রথমে ওই কুর্তিটা নিয়ে নিয়েছে। আর এই কুর্তিটা না আমার এত পছন্দ হয়েছিল, টু পিস সেট, কিন্তু এটা এতটাই বড় লাগছিল তো সেই কারণে আমি আর নিইনি।
এটাও ভাল লাগছে। এটা কেমন লাগছে গো?
কারণ জামাটা তো ফিটিংস করে নেবো, কিন্তু যদি মানে প্যান্টটা বড় হয়, বড় বলতে এলাস্টিকটা যদি একটু ঢিলা হয় তাহলে পরতে ভীষণ অসুবিধা হয়।
নেবো? ভাল লাগছিল কালারটা। বড় হলে আবার
আর এইগুলো যেহেতু সেটের মধ্যে থাকে না, তো সেই জন্য ওপরেরটা শুধু পরলে ভালো লাগবে না।
মেরে নি,
তো সেই জন্য এটাকে মানে আমি বাড়িতে এসেও এখন আফসোস করছি জানো তো।
প্যান্টটা বড় হয়ে যাবে হয়তো।
আমি মানে আসার পর থেকে আমি বলছি ইস যদি নিতে পারতাম। তো আমি দেখি পরে যদি আবার বেরানো হয় তাহলে আবার এখানে গিয়ে দেখবো যে এই কালেকশানটা আর আছে কিনা।
এটা কি শুধু সিঙ্গেল?
আর একটাই সাইজ ছিল, সেটা হচ্ছে এক্সেল। তো তারপর এখানে অনেক কুর্তির কালেকশান ছিল মোটামুটি অ্যাফোর্ডেবল প্রাইসে। তো এইগুলো ছিল শর্ট কুর্তির অপশানস, আমি কয়েকটা তোমাদেরকে দেখিয়েছি। যেমন এরকম সেম ধরনের অনেকগুলো কালার অপশানস ছিল, বটল গ্রিন ছিল, স্কাই ছিল, এমনি নর্মাল একটা গ্রিন ছিল, হোয়াইট ছিল।
নেবে?
তো মোটামুটি বেশ অনেকগুলো অপশানসই ছিল। তার মধ্যে থেকে আমার শাশুড়ি মা এই কালারটা নিয়েছে। তো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে সবটা খুব ভালো করে দেখিয়ে দেবো। আর এদিকের লং কুর্তিটাও কিন্তু অনেক অপশানস ছিল। আর আমার হাতে যে প্যান্টটা দেখছো ওটা কিন্তু একটা জগার। আমি জিন্সও দেখছিলাম, কিন্তু জিন্সটাও আমার ঠিকঠাক এখানে ভালো লাগছিল না, তাই জন্য জিন্সটা নেওয়া হয়নি। জাস্ট আমি এখান থেকে ওই জগারটাই নিয়ে নিয়েছি। আর এখানের প্লাজোর কালেকশানগুলোও কিন্তু বেশ সুন্দর সুন্দর ছিল। তো 199 থেকে 399-এর মধ্যে কিন্তু বেশ সুন্দর সুন্দর কালেকশান ছিল। তো অবশেষে আমরা বিলিং করে ফাইনালি বেরিয়ে এসেছি, কিন্তু ঢোকার সময় আর ভিডিও করা হয়নি, তাই বাইরে যখন বেরাচ্ছিলাম তখন ভিডিও করিনি। আর দেখেছো আমাদের হাতে 3টে ব্যাগ হয়েছে, একটা গিফটও পেয়েছি, তো সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি সবটা। আর তার সাথে আমাদের মানে কেনাকাটার দুটো ব্যাগ হয়েছে। আর ভেতরে এতটাই গান হচ্ছিলো, মানে আজকে যেখানেই যাচ্ছি সেখানেই শুধু গান হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা শপিং কমপ্লিট করে বাড়ির দিকে ফিরছি। আর আজকে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 9:30টার কাছাকাছি বেজে গেছে, তো সেই জন্য অন্য আর কোথাও যাইনি, সোজা বাড়ি চলে এসেছি। আর যেহেতু সামনেই গণেশ পুজো, তো সব জায়গায় এরকম প্যান্ডেল হয়েছে। আর এটা আমাদের পাড়ার মানে বাড়ির পিছন দিকটাতে, তো সেখানেও দেখছিলাম যে এরকম প্যান্ডেল হচ্ছে, লাইটিং হচ্ছে। আর পুজো পুজো একটা ভাইবস, গণেশ পুজো চলে আসে মানেই পুজোর একটা আমেজ। তো গণেশ পুজো থেকেই সব পুজো স্টার্টিং হয় বেসিক্যালি, এটার বলার কিছু নেই। যাই হোক, কিন্তু মনটা বেশ ভালো হয়ে যায় এই ব্যাপারটা যখনই এরকম দেখা যায় আর কি। তো যাও, ঠাকুরটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। এখানে ঠাকুরটাও বেশ সুন্দর করেছে, কিন্তু দেখো কি সুন্দর বসে আছে না। দুর্গাপুজোর লাইটিং কিন্তু এখন থেকেই স্টার্ট হয়ে গেছে। দেখো সারা রাস্তায় লাইট জ্বলে গেছে, মানে একটা আলাদাই অ্যাম্বিয়েন্স লাগছে। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম এটা কি পুজোর জন্য, আমার মনে হয় যে এটা পুজোর জন্যও থাকবে, কারণ পুরো রাস্তায় লাইটিং করা রয়েছে। তো এটা যদি আবার খুলে, আবার পুজো তো আর চলেই আসলো, তো আবার করবে কি না আমার মনে হচ্ছে না। তো আমার মনে হচ্ছে এটা দুর্গাপুজোর জন্য একেবারে সেট করে দিয়েছে হয়তো। তো যাই হোক, কালারফুল লাগছে কি সুন্দর। আর আমার মনে হচ্ছে যে পুজো পুজো একটা ভাইবস চলেই এসছে।
আমাদের পাশে যে ভাড়াটে দিদা থাকে, তো উনি আজকে ইডলি বানিয়েছে। ওরা যেহেতু বিহারি, বিহারি তো মনে হয়, গুজরাটি, ও যাই হোক, ওরা এইসব খাবার দাবার বেশ ভালো বানায় আর কি, সাউথ ইন্ডিয়ান খাবার দাবার।
হ্যাঁ, গুজরাটি।
তো বানিয়েছিল, তো সেটা দিয়ে গেছে। এই যে ইডলি বানিয়েছে, ঘরে বানালে না এইসব জিনিসের প্রচুর তামঝাম থাকে। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের বলছে যে এটার সাথে যে সাম্বার আর নারকেলের চাটনিটা হয়, ওটা বানাতেও অনেকটা টাইম লাগে। আর এখানে তো ওই মানে দিদার নাতনি থাকে, এ বাড়িতে একাই থাকে, তো সেই হিসেবে ও একার মতো একা যেটুকু যা বাসনপত্র থাকে, বেশি একটা কিছু নেই। তো বলছে যে আমি একবার একবার করে, মানে ইডলির হয়তো ওই স্ট্যান্ডগুলো থাকে না, মানে টিফিন বক্সগুলো দুটো তিনটে একসাথে করে থাকে, ওইটা হয়তো ওদের কাছে নেই, একটার মধ্যেই ছিল, তো একটা দিয়েই বানিয়েছে। বলছে আমি আর ওইটা করার সময় পাইনি, তো তোমরা সস দিয়ে খেয়ে নিও। আমরা বললাম ঠিক আছে, সস দিয়েই খাবো, কিন্তু ভালোবেসে যে দিয়েছে এটাই অনেক। দেখতে তো সুন্দর লাগছে, এবার টেস্ট করে দেখবো কেমন লাগে। তুমি একটু টেস্ট করো, কালকে টেস্ট করবে?
কালকে।
ঠিক আছে। তো শপিং ভ্লগটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। আমি আগের দিনকার রাত্রিবেলা তোমাদেরকে যা যা জিনিসপত্র কিনেছি সেগুলো কিছুই দেখাইনি, তো ভাবলাম আজকে নেক্সট ডে, তো সেই জন্য স্নান টান করে এসেছি, একটু পরে এডিট করবো ভ্লগটাকে। তো ভাবলাম যে তোমাদের জিনিসপত্রগুলো দেখিয়ে দিই। তো সেদিনকার গিয়েছিলাম স্টাইল বাজারে, তোমাদের দেখিয়েছি কিছু কিছু কালেকশন ছেলেদের আর মেয়েদের। আর দেখো এত কিছু কেনা হয়েছে, তো সবটাই তোমাদের খুলে দেখাচ্ছি। মোট এখানে 3টে ব্যাগ হয়েছে এই যে। তো এটা হচ্ছে গিফট পাওয়া হয়েছে, তো সেটা পরে বলছি ডিটেলসটা, আগে যেগুলো কিনেছি সেগুলো আগে দেখিয়ে দিই, ঠিক আছে? ওকে, তো মেয়েদেরটা দিয়েই ফার্স্ট শুরু করি। তো প্রথমেই দেখাচ্ছি শাশুড়ি মায়ের দুটো কুর্তি। আর এই কুর্তিগুলো না ভীষণ ভালো লেগেছিলো ওখানে কুর্তির কালেকশনগুলো কিন্তু, বা কুর্তি বলবো না, যে কোনো এথনিক ওয়্যারের কালেকশনগুলো কিন্তু প্রচণ্ড সুন্দর ছিল দেখতে। তো তোমরা গিয়ে একবার ভিজিট করতে পারো। তো ফার্স্ট হচ্ছে এই কুর্তিটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে শর্ট কুর্তি। এটা যে কোনো কেউ নিতে পারো। তো সাইজ তো এস থেকে XXL পর্যন্ত ছিল, এটা XXL যেহেতু মা পরবে, আমি নিলে এসটাই নিতাম, কিন্তু আমি আর নিয়ে নিই, কারণ আমার এবার অনেকগুলো কুর্তি হয়ে গেছে। তো এরপরে আমার থ্রি পিস একটা নেওয়ার ইচ্ছা আছে, তো সেটা পরে দেখবো আর কি। তো যাই হোক, এইটা হচ্ছে গিয়ে, আর এটার কাপড়টাও কিন্তু ভীষণই সুন্দর। এটা কিন্তু কোনো রকমের তোমার কোনো কি বলে সিল্কের কাপড় নয়, এটা একদমই পুরো সুতি, মানে রেয়ন কাপড় যেটাকে বলে, এটা সেই রকম, ঠিক আছে? তো এটা গেল, এটা আমি পরে ভাঁজ করে রাখছি। নেক্সট আর একটা কুর্তি নিয়েছে মা, লং কুর্তি। এই কালারটাও ভীষণ সুন্দর হয়েছে, আর এটা পুরো লং, দেখেছো? এই দেখো, এটার সাথে প্যান্ট সেট নেই, এটা আলাদা করে প্যান্ট বা মানে তোমার এখন যে শর্ট অ্যাঙ্কেল লেন্থ পর্যন্ত যে প্যান্টগুলো বেরিয়েছে সেগুলো দিয়েও পরা যায়, আবার কুর্তি সরি কুর্তি বলছি, লেগিংস দিয়ে চাইলেও সেটাও পরা যায়, বাট এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এটার কাপড়টাও ভালো, এটা সুতি নয় তবে মানে কমফোর্টেবল, পরলে গরম লাগবে না এরকম একটা কাপড়। তো তোমাদের আর একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। নিচে কিন্তু এরকমভাবে একটা বর্ডার যাচ্ছে সরু করে, আর ওপরটায় এইখানটা একটুখানি কাজ জাস্ট বুকের কাজটাতে, আর নর্মালি কিন্তু এটা পুরো ঘেরওয়ালা আনারকলি টাইপসের দেখতে। তো যাই হোক, এইটা হলো গিয়ে আমার শাশুড়ি মায়ের। তো নেক্সট হচ্ছে আমারটা দেখাচ্ছি। আমারটা আর কি বলবো, কোনো কিছু পেয়ার আপ করে কিছু কিনিনি, জাস্ট র্যান্ডাম পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম এরকম একটা জগার কিনবো, তো ফাইনালি সেটা নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে পুরো জগার প্যান্টটা, আর এটার কালারটা peach colour I think so. আমি হয়তো যদি ভুল না বলে থাকি আমার তো এটাই মনে হচ্ছে, তোমাদের কোনটা মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানিও। তো এটা হচ্ছে এই তো এরকম এখানে দড়ি সিস্টেম, আর নিচ থেকে এখান দিয়ে দুটো পকেট, আর নিচের এই মানে অ্যাঙ্কেলের জায়গাটাতেও এখানে কিন্তু গার্ডার সিস্টেম রয়েছে, জগার যেরকম হয় আর কি, তো সেই রকম আর কি। যাই হোক, এই হচ্ছে একটা প্যান্ট নিয়েছি। আর এখানে রয়েছে একটা টপ। আমার টপ নেওয়ার তখন সেরকম কোনো কিছু প্ল্যান ছিল না, হুট করেই আসছিলাম, তো মা দেখে বললো যে এই টপটা না ভালো লাগছে, তুমি নিতে পারো। তো এটা আমার শাশুড়ি মায়ের পছন্দই নেওয়া বলতে পারো। আর প্রত্যেকটা জিনিসই কিন্তু শাশুড়ি মাই দিয়েছে আর কি। তো এটা দুটোই। তো এই হচ্ছে জামাটা আর টপটা। টপটা এমনি নর্মাল, আমি পেয়ার আপ বললাম না যে পেয়ার আপ করে কিছু কিনিনি, জাস্ট র্যান্ডাম দেখে পছন্দ হয়েছে তো সেই জন্য নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে টপটা। আর এখন আমি একটু হেলদি হয়েছি, তো সেই জন্য আমাকে এখন এম সাইজ নিতে হয়। মানে ভাবো, আমি যেখানে এক্সট্রা স্মল নিতাম সেখানে আমি এখন এম সাইজে চলে গেছি। হ্যাঁ, এস সাইজও আমার এখনও হয়, কিন্তু এক একটা জায়গায় এক একটা সাইজ আবার এক এক রকমের, মানে এক একটা প্রোডাক্ট এক এক রকমের হয়, ব্র্যান্ডের কিছু হয়তো সাইজের গোলমেল থাকে। তো সেই কারণে আমাকে এখন বুঝে শুনে জামা কিনতে হয়, মানে উন্নতি হচ্ছে দিন দিন। তোমরা অনেকেই আমাকে বলতে যে একটু মোটা হও, একটু মোটা হও। দেখো আমি কিন্তু দিনে দিনে এখন মোটা হয়েই যাচ্ছি। মোটা বলতে কি মানে ঠিকঠাক ফিগারটা চলে এসেছে এখন, মানে যে খুব যে মোটা সেটাও না, আবার যে খুব রোগা সেটাও না, তো এরকম। তো যাই হোক, আর এইগুলোতে রয়েছে হচ্ছে প্যান্ট সবার। এটা গেল আমাদের। আর এটার মধ্যে কিছু টুকটাক জিনিস রয়েছে সেগুলো দেখিয়ে দিই। এখান থেকে তিনটে শিট মাস্ক নিয়েছি, যেটার থেকে একটা এখন আজকে আমি অ্যাপ্লাই করব, কারণ কালকে একটা স্পেশাল অকেশন রয়েছে। আজকে হচ্ছে বুধবার। এই ভিডিওটা আজকেই মানে কি বলে ভিডিওটা আজকেই শ্যুট করছি, আবার আজকেই তোমাদের সাথে শেয়ার করব একটু পরে। তো যাই হোক, এটা রাত্রিবেলা একবার অ্যাপ্লাই করব, রেখে দিচ্ছি। দেন হচ্ছে আমাদের যেটা প্রচণ্ড মানে খুবই লাগে বলতে পারো, সেটা হচ্ছে এই ওয়াইপসগুলো। আমার তো প্রতিদিনই লাগে, প্রতিদিন বলতে কি আমি যখন মেকআপ টেকআপ কিছু করি বা রাস্তা দিয়ে আসি, আবার সৌরভ একটা ওর অফিসের ব্যাগে রাখে, তো সেই কারণে এই ওয়াইপসগুলো আমাদের প্রচুর লাগে আর কি, যখনই যেখানেই যাই না কেন। আর যেহেতু মানে শপিং মলে বা স্টাইল বাজার বলো, বাজার কলকাতা, এগুলো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায়, মানে 99-এ তিনটে করে থাকে, তো সেই কারণে ওখান থেকেও নেওয়া হয় এই জিনিসগুলো।
তো এই হচ্ছে তিনটে গেল, আর কিছু নেই সাজার জিনিস। আর এখানে প্যান্ট রয়েছে, দুটো আমার বাবা মাকে বলছি, বাবার ভাইয়ের জন্যও কেনা হয়েছে, আর তার সাথে এই বাড়ির পাপার জন্যও নেওয়া হয়েছে। সৌরভও দুটো প্যান্ট নিয়েছে। তো বেসিক্যালি আজকে মানে সেদিনকার প্যান্টের শপিংই বেশি করা হয়েছে, মানে ছেলেদের শপিং বেশি করা হয়েছে মেয়েদের থেকে। তো এটা I think so হয়তো পাপার হবে আর নয়তো সৌরভের হবে। কালারগুলো ছেলেদের দেখবে এক এক মানে প্যান্টগুলোর একই সেম কালার হয়, তো সেই জন্য আমার গুলিয়ে যায় যে কোনটা কার আমি বলতে পারি না। আর এটা হচ্ছে গুবলির এই টি শার্টটা, টি শার্ট বলছি স্যান্ডো গেঞ্জিটা, ওকে মা এইরকম টাইপের জামাই পরায়। তো এই হলো। আর এই প্যান্টটা নেওয়া হয়েছে ভাইয়ের, ভাইকে প্রত্যেকবার জিন্স দেওয়া হয়, তো এই স্টাইলটা হচ্ছে জগার স্টাইলে। তো ভাবলাম যে প্রত্যেকবার যখন জিন্স দেওয়া হয় এবার একটু অন্যরকম কিছু দেওয়া যায়, তো সেই কারণে ভাইয়ের জন্য এই প্যান্টটা নেওয়া হয়েছে। এটাও সেই জগার সিস্টেম আমি আগেই বললাম। তো আমারটা ওই কালার আর ওটা ব্ল্যাক কালার। আর ব্ল্যাকটা নেওয়া হয়েছে ভালো হয়েছে, সব রকম শার্টের সাথে কিন্তু যায় বলো ব্ল্যাক কালারটা। তো এই হচ্ছে ব্যাপার। এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট, এই হচ্ছে টোটাল 4টে প্যান্ট নেওয়া হয়েছে। আর এত কিছু শপিং করার জন্য আমাদেরকে এই যে ডিনার সেটটা দেখাচ্ছি, দাঁড়াও, এই যে, তো মোটামুটি 4000 টাকার কেনাকাটা করলে পরে এই ডিনার সেটটা পাওয়া যাবে। তাও কিনা সেটা একটা অফার রয়েছে, 399 তোমাদের এক্সট্রা করে পে করতে হবে, তাহলেই এটা পাওয়া যাবে। তো আমাদের বিল মোটামুটি ওই 6000-এর কাছাকাছি মতো হয়েছিল, তো সেই কারণে এইটা 390 পরে পে করে এই জিনিসটা আনা হয়েছে। তো দেখো এত কিছু করা হচ্ছে যখন, আর আমার শাশুড়ি মায়ের এই ডিনার সেট প্রচণ্ড ফেভারিট, তো সেই কারণে এটা নিয়ে নেওয়া হয়েছে। আর ডিজাইনটাও বেশ সুন্দর এটা, তাহলে তোমাদের একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখো, এই ছিল আজকে শপিং। টুকটুক করে যখন যা কিনছি না কিনছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগছে। আর তোমরা যখন কমেন্টগুলো করো যে দিদি তোমাদের শপিং ব্লগ দেখতে ভালো লাগে, তো সেটা আমারও ভালো লাগে। তখনও ইচ্ছা হয় কি যে যা যা শপিং করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। বাই।